হার্ডওয়ার্ক তাকে বলে যখন আশেপাশের সব বাসাবাড়ির লাইট বন্ধ, সবাই যখন রাতের বেলা আরামের ঘুম দিচ্ছে, তুমি তখন পড়াশোনা করে যাচ্ছ। পরিশ্রম তাকেই বলে যখন সবাই একটা অঙ্ক 5 বার সমাধান করছে, তুমি সেই অঙ্ক 10 বার সমাধান করছো। পরিশ্রম তাকেই বলে যখন সবাই একবার চেষ্টা করেই হাল ছেড়ে দিচ্ছে, তুমি তখনও চেষ্টা চালিয়ে যাচ্ছ সফল না হওয়া পর্যন্ত। আর সেসব শিক্ষার্থী সফল হবে যারা কিনা কঠোর পরিশ্রম করে যাচ্ছে, যারা কিনা শত সহস্রবার চেষ্টা করে যাচ্ছে। দুনিয়া যখন ঘুমাচ্ছে তারা তখনও পরিশ্রম করে যাচ্ছে। সফলতা তাদেরই কাম্য। তুমি তো নিজেকে সফল হতে দেখতে চাও, নিজের স্বপ্ন সত্যি করতে চাও, তাহলে যতক্ষণ না সফল হচ্ছ সোলজার, চেষ্টা করতেই থাকো। হাজার বার ব্যর্থ হবে তুমি, বাধা বিপত্তি এসে তোমাকে জাপটে ধরবে, তুমি মনোবল হারাবে না কখনোই। দুই একটা পরীক্ষা খারাপ হতেই পারে, দুই একটা মডেল টেস্ট তুমি খারাপ করতেই পারো, তার মানে এই না যে তুমি একদম হাল ছেড়ে দিবে। বরং নিজেকে শক্ত রাখো এবং নিরলস পরিশ্রম করে যাও। যতক্ষণ না সফল হচ্ছ একদমই হাল ছাড়বে না সোলজার। একদিন দুই দিনের পরিশ্রমে তুমি সফল হবে না সোলজার। তোমাকে প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে উঠতে হবে, প্রতিদিন তোমাকে বই নিয়ে বসতে হবে, প্রতিদিন তোমাকে অনুশীলন করতে হবে, তোমাকে প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হবে সোলজার। এত সব চেষ্টা পরিশ্রমের পর তুমি অবশ্যই একদিন তোমার স্বপ্ন জয় সফল হবে, তুমি অবশ্যই একদিন তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। তাই নিরলস পরিশ্রম এবং পড়াশোনা করে যাও সোলজার। হাজার বার ব্যর্থ হয়েও থেমে যেও না, সাফল্য আসবেই।